নমস্কার, আজ আমরা পরিবর্তন ব্যবস্থাপনা বা change management সম্পর্কে জানব। প্রথমে আমরা পরিবর্তন ব্যবস্থাপনার সংজ্ঞা ও অর্থ জেনে নেব। পরিবর্তন ব্যবস্থাপনা হলো গঠনমূলক প্রক্রিয়া যা ব্যক্তির, দলের বা কোনো প্রতিষ্ঠানের বর্তমান অবস্থা থেকে বাঞ্ছিত ভবিষ্যতের দিকে নিয়ে যায়। পরিবর্তন ব্যবস্থাপনার আন্তর্জাতিক স্তরের প্রখ্যাত গবেষক প্রস্কির মতে পরিবর্তন ব্যবস্থাপনা হলো গঠনমূলক প্রক্রিয়া এবং একগুচ্ছ যন্ত্রপাতির প্রয়োগ, যার লক্ষ্য হলো বাঞ্ছিত ফল অর্জনে জনগণের পরিবর্তনের দিকটা পরিচালনা করা। পরিবর্তন ব্যবস্থাপনা কমপক্ষে তিনটি বিষয়ে দেখা যায়, যেমন প্রথমত পরিবর্তনের সঙ্গে অভিযোজন, দ্বিতীয়ত পরিবর্তনের নিয়ন্ত্রণ এবং তৃতীয়ত পরিবর্তনকে কার্যকরী করা। কোনো প্রতিষ্ঠান, তা শিক্ষা প্রতিষ্ঠান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক না কেন, পরিবর্তন ব্যবস্থাপনার উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জনে উন্নত পদ্ধতি এবং কৌশল প্রয়োগের জন্য প্রয়োজনীয় পরিবর্তন ঘটানো, যার ফলে প্রতিষ্ঠানটি উন্নত মানের বা লাভজনক হয়। ব্যবস্থাপনা সম্পর্কে স্পষ্ট ধারণা করতে গেলে বিষয়টি কী তা জানা প্রয়োজন। নিম্নে এ সম্পর্কে উল্লেখ করা হলো। কোনো সংস্থার সমস্যা সমাধানের উদ্দেশ্যে পরিকল্পনা রচনায় পরিবর্তন ব্যবস্থাপনা এককভাবে এগিয়ে যেতে পারে না। পরিবর্তন ব্যবস্থাপনা হলো এমন একটি প্রক্রিয়া, যন্ত্রপাতি এবং কৌশল যা পরিবর্তনের জন্য জনগণের ব্যবস্থাপনার বিষয়টি বিবেচনা করে। পরিবর্তন ব্যবস্থাপনা উন্নত পদ্ধতির প্রক্রিয়া নয়। পরিবর্তনকে কার্যকরী করার জন্য যখন প্রক্রিয়া, প্রযুক্তি বা সংস্থার পরিবর্তনে কোনো বাধার সৃষ্টি হয়, তার হ্রাস এবং ব্যবস্থাপনা পদ্ধতি হলো পরিবর্তন ব্যবস্থাপনা। প্রতিষ্ঠানের পারদর্শিতার উন্নয়নের জন্য পরিবর্তন ব্যবস্থাপনা একক কৌশল নয়। পরিবর্তন ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা জেনে নেব। শিক্ষাসহ যে কোনো প্রতিষ্ঠানের প্রগতির অপরিহার্য শর্ত হলো সংস্থার গতানুগতিক কার্যধারার পরিবর্তন। বর্তমানে বিশ্বায়ন এবং বিজ্ঞান ও প্রযুক্তির অভাবনীয় উন্নতির ফলে পরিবর্তনের প্রয়োজনীয়তা অবশ্যম্ভাবী হয়ে উঠেছে। দ্বিতীয়ত, বিভিন্ন ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধির ফলে পুরনো চিন্তাধারার পরিবর্তে নতুন চিন্তাধারার বিশেষ প্রয়োগ বিশেষ জরুরি হয়ে উঠেছে। তৃতীয়ত, শিক্ষাসহ সমস্ত ক্ষেত্রেই ব্যাপকভাবে গবেষণার কাজ চলছে। এই গবেষণার ফলকে প্রয়োগ করা অত্যন্ত জরুরি, যার ফলে সংস্থার বিভিন্ন কর্মধারার পরিবর্তন প্রয়োজন।
পরিবর্তন ব্যবস্থাপনার প্রক্রিয়া। পরিবর্তন ব্যবস্থাপনার প্রক্রিয়া বলতে বোঝায় বিভিন্ন কার্যাবলী যা প্রকল্পের নেতা বা ব্যবস্থাপনার দল সংস্থার পরিবর্তনের জন্য প্রয়োগ করে। প্রস্কি গবেষণা এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ তার গবেষণা সর্বাপেক্ষা অধিক ফলপ্রসূ এবং সর্বাপেক্ষা অধিক ব্যবহৃত। প্রস্কির মতে পরিবর্তন ব্যবস্থাপনার প্রক্রিয়াকে তিনটি পর্যায়ে বিন্যস্ত করা যায়। পর্যায় ১, পরিবর্তনের জন্য প্রস্তুতি, প্রস্তুতি পরিমাপ এবং কৌশল স্থির করা। দ্বিতীয় পর্যায়ে পরিবর্তনের ব্যবস্থা, বিশদ পরিকল্পনা এবং ব্যবস্থাপনার প্রয়োগ। তৃতীয় পর্যায়ে পরিবর্তনকে শক্তিশালী করা, তথ্য সংগ্রহ, সংশোধন প্রক্রিয়া এবং সমর্থন। প্রস্কির পরিবর্তন ব্যবস্থাপনার তিনটি পর্যায়। প্রথম পর্যায় পরিবর্তনের জন্য প্রস্তুতি। ক, পরিবর্তন ব্যবস্থাপনার কৌশল ব্যাখ্যা করা, পরিবর্তন ব্যবস্থাপনার দল গঠন, পরিস্থিতি সম্পর্কে সচেতনতা তৈরি করা, যা পরিবর্তন ব্যবস্থাপনাকে কার্যকরী করতে বিশেষ প্রয়োজন। দ্বিতীয় পর্যায় পরিবর্তনের ব্যবস্থা। ক, পরিবর্তন ব্যবস্থাপনার পরিকল্পনা করা। খ, পরিকল্পনাকে বাস্তবায়িত করতে সক্রিয় হওয়া। তৃতীয় পর্যায় পরিবর্তনকে শক্তিশালী করা। ক, ফিডব্যাক সংগ্রহ করা এবং তার বিশ্লেষণ করা। খ, ফাঁকগুলি চিহ্নিত করা এবং বাধাকে নিয়ন্ত্রণ করা। গ, সংশোধন করা এবং সাফল্যকে স্বাগত জানানো। এরপর আমরা এডিকেআর মডেল সম্পর্কে জানব। ব্যক্তি এককভাবে সাংগঠনিক পরিবর্তন ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রস্কি এডিকেআর মডেলের উল্লেখ করেছেন। এডিকেআর পরিবর্তন ব্যবস্থাপনার প্রক্রিয়াগুলির আদ্য অক্ষরের সমষ্টি। A for awareness of the need for change, অর্থাৎ পরিবর্তনের চাহিদা সম্পর্কে সচেতনতা। D for desire to participate and support for change, অর্থাৎ পরিবর্তনকে সমর্থন এবং অংশগ্রহণের বাসনা। K comes for knowledge on how to change, অর্থাৎ পরিবর্তন কেমন হবে সে সম্পর্কে অবহিত হওয়া। A for abilities to implement required skills and behaviours, অর্থাৎ প্রয়োজনীয় আচরণ এবং দক্ষতাকে প্রয়োগ করার ক্ষমতা। এবং শেষে R comes for reinforcement to sustain the change, অর্থাৎ পরিবর্তনকে স্থায়ী করার জন্য তাকে শক্তিশালী করা। পরিবর্তন ব্যবস্থাপনার সাধারণ বাধাসমূহ সম্পর্কে জেনে নেব। 2006 সালে হার্ভার্ড বিজনেস রিভিউতে উল্লেখ করা হয়েছে যে শতকরা 66% পরিবর্তনের উদ্যোগগুলি প্রত্যাশিত ফল অর্জনে ব্যর্থ হয়েছে। ব্যর্থতার কারণগুলিকে চিত্রে উল্লেখ করা হলো। লক্ষ্য করা যেতে পারে যে ব্যর্থতার পাঁচটি কারণের মধ্যে বৃত্তের মধ্যে অন্তর্ভুক্ত তিনটি কারণ নেতা নিয়ন্ত্রণ করতে পারে এবং প্রভাব বিস্তার করতে পারে। প্রথম কারণ, কর্মচারীদের বাধা। দ্বিতীয় কারণ, যোগাযোগ ভেঙে যাওয়া। তৃতীয় কারণ, পরিবর্তনকালে কর্মচারীদের অদলবদল। চতুর্থ কারণ, প্রশিক্ষণের জন্য প্রয়োজনীয় সময় দেওয়া হয়নি। এবং শেষ, বাজেট অপেক্ষা অধিক ব্যয়। নমস্কার।